আজকে আমরা নদীর বড় একটা মাছ ভুনা করবো, আপনারা দেখবেন।
আজকে অনেক বড় একটা মাছ নদী থেকে ধরে আনছে, আমরা এটা কিনে আনছি।
এখন এখানে বই করতে এখানে রাখেন, এখন কেটে নিব, আপনারা দেখবেন।
মাছটার মাথাটাই অনেক বড়, অনেকগুলা মাছ। আজকে মনে হয় মাছটা অনেক মজা লাগবে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
মাছটা খুব সুন্দরই, নদীর বড় মাছ।
অনেক বড় মাছ নদীর।
মাছটা এখন সুন্দর করে ধুয়ে নেব।
হলুদ দিতে আসি একটু, মরিচের গুঁড়া দিয়ে দিছি।
হলুদ মরিচ দিয়ে দিছি, এখন সুন্দরভাবে মাখে নেব। এটা এখন দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেবো।
হ্যাঁ,
আর দেবো না, একবার দিয়ে
ওই আবার পরে।
তৈল দিয়ে ছেড়ে কিরম দেখছেন,
এখন মাছটা আমরা উলিয়ে দিয়ে দিতে আসি।
তৈলটা দিয়ে দিলাম। এখন পেস্টে দিয়ে দেবো। পেস্টে ভাজি করো। পেস্টে এখন তৈলে হালকা ভাজি করে নেব, তারপর হলুদ মরিচ দেব। হলুদ মরিচ লবণ আদা জিরা বাটা রসুন বাটা একেবারে দিয়ে দেবো। মাছটা সেদ্ধ হওয়ার জন্য এখন পানি দিয়ে দেবো। এখন মাছটা দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি মাছগুলো। ধনিয়া শাকটা দিয়ে দেবো।
মাছটা হয়ে গেছে, এখন আমি উঠেই ফেলাই।
আজকে খালু বাজার থেকে একটা বড় মাছ আনছে, মাছটা আমরা ভাজি করছি, এখন খেয়ে দেখব যে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকমের নতুন নতুন ভিডিও দেখার জন্য।